হ্যালো ফ্রেন্ডস, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি দেখাবো কীভাবে আপনি ফেসবুক প্রোফাইলের নাম চেঞ্জ করবেন। তো এর জন্য আপনি আপনার মোবাইলে থাকা ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করুন। এরপর এখান থেকে থ্রি লাইন অপশানে ক্লিক করুন। এরপর নিচের দিকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশানে ক্লিক করুন। এরপর এখান থেকে আবারও সেটিংস অপশানে ক্লিক করুন। এরপর এখান থেকে অ্যাকাউন্ট সেন্টার অপশানে ক্লিক করুন। এরপর প্রোফাইল অপশানে ক্লিক করুন। এখানে নামের পাশে অ্যারো অপশানে ক্লিক করুন। এরপর এখান থেকে নেম অপশানে ক্লিক করুন। এরপর এখান থেকে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দিবেন। এরপর নিচের দিকে রিভিউ চেঞ্জ অপশানে ক্লিক করুন। এরপর সেভ চেঞ্জ অপশানে ক্লিক করুন। এইভাবে আপনি ফেসবুক প্রোফাইলের নাম চেঞ্জ করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক করো। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।